ওষুধ খাবি তো? ওষুধ খাবি তো? ওষুধ খাওয়ার কথা বলেছি, সবাই দেখো মুখটা। ওষুধ খাবি তো? হ্যাঁ খাবি তো? ওষুধ নিয়ে এসে এরকম করে খাই দেবো, নিয়ে এসে খাই দেবো এরকম করে। কী করলাম আমি? খালি জাস্ট তোকে দেখালাম এরকম করে টুক করে খাই দেবো, তাতেই মুখ এরকম হয়ে গেছে। তাহলে খাওয়ালে কী হবে? আ নিয়ে এসে এরকম করে খাই দেবো? দেখি তুই কত জোর কামড়াতে পারিস আমাকে দেখি। এই যে এর মধ্যে ওষুধ রেখেছি তো, ওষুধ খাবে না। দেখো ওষুধ দেখো, মুখ দেখো। ওষুধ খেতে হয়, ওষুধ না খেলে হয় না, ওষুধ তো খেতে হয়। দেখি বার করি। এদের গাল থেকে ঝোল পড়ছিল তোর, মানে ওষুধ খাওয়ার জন্য গাল থেকে ঝোল পড়ছিল, বুঝলি? এই যে গাল থেকে ঝোল পড়ছিল না, ওটা ওষুধ খাওয়ার জন্য ঝোল পড়ছিল। এই দেখ ওষুধ আছে ভেতরে। এই যে ওষুধ থেকে কেটেও রেখেছিলাম। সবাই মুখটা খালি দেখো, মুখটা খালি দেখো, ওকে খাওয়াইনি এখনো, তাতেই মুখ এরকম হয়ে গেছে ওর। খাওয়ালে তাহলে মুখটা কিরকম? ও মা দেখো মুখটা দেখো ওর। এখন এইটা খাবি তো? এটা খাবি তো?
বিচ্ছিরি করে রাখিস রে মুখটা।
এটা খাবি তো?
হ্যাঁ রে,
খেতে হয়, কিরমির ওষুধ খেতে হয়, বুঝলি? খেতে হয় তো। হ্যাঁ এটা তো খাবি তো। এটা গাল থেকে বেলুন বেলুন ফোলা, নাক দিয়ে বেলুন ফোলা একটুখানি, হ্যাঁ বেলুন ফোলা ফোলা, আস্তে আস্তে ফুলবে ফুলবে। সবাইকে দেখা একটু বেলুন ফোলা, ফুলবে ফুলবে, চেষ্টা কর চেষ্টা কর। দেখ ভালো কথা বলছি, তাড়াতাড়ি ঝপঝপ আয়, গপ গপ করে খেয়ে নে। দেখ তোকেও এত বকতে হবে না, আমাকেও এত বকতে হবে না, আর কেউ তোর এই মুখটাও দেখবে না এত এরকম বাঁদরের মতন মুখটা। সুন্দর মুখটা ভালো লাগে না? সবাই এরকম বাঁদরের মতন মুখ দেখলে বলবে এ বাবা তোমাদের পপি কীরকম মুখ করছে গো। শুধু শুধু মুখটা করছিস এরকম, পাগল হয়ে গেছিস মনে হয়। তাড়াতাড়ি সাত তাড়াতাড়ি পাগলও হয়ে গেছিস মনে হচ্ছে।
এই মানে নে, ওখানে কাপড়গুলো বার করবো, ওই কাপড়গুলো এ করবো।
মুখ দেখো, মুখ দেখো। এবার নাক দিয়ে বেলুন ফুলবে। এ ফোলা একটু নাক দিয়ে বেলুন। এ বন্ধ কর, নিচে নাক দিয়ে বেলুনটা ফোলা। ওষুধ খেতে চায় না, ওষুধ তো খেতে চায় না।
তুমি শুয়ে আছো কেন? 10টা তো বাজতে।
এই যে খালি সবসময় এরকম, সে চেয়ারের নিচে ঢুকবে, এই যে চেয়ারের নিচে ঢুকেছে, ওটা ওর জায়গা করে নিয়েছে ঘর।